নমস্কার, আমার আগের ভিডিও পঁয়তাল্লিশ নম্বর অবধি শ্লোক বলেছিলাম, আজ ছেচল্লিশ নম্বর শ্লোক বলবো। ছেচল্লিশ নম্বর শ্লোক সংস্কৃতে বলা হয়েছে, যদি মামো অপতিকারম অশস্ত্রম শস্ত্রপানায় ধাতরাষ্ট্রা রণে হন্যু তৎমে ক্ষেমতরম ভবেৎ। এর অনুবাদ হচ্ছে, অস্ত্র ধারণ করে ধৃতরাষ্ট্রের পক্ষে লোকেরা যদি অস্ত্ররহিত এবং যুদ্ধবিমুখ অবস্থায় আমাকে বধ করে, তবে তা আমার পক্ষে অত্যন্ত হিতকারক হবে। এর তাৎপর্য হচ্ছে, অর্জুন বলেছেন যে যদি আমি যুদ্ধ থেকে সর্বপ্রকারে বিরত হই, তাহলে হয়তো দুর্যোধন ইত্যাদিরাও যুদ্ধ থেকে নিবৃত্ত হবেন। কারণ আমরা যদি কিছু না চাই, যুদ্ধ না করি, তাহলে তারা যুদ্ধ করবেন কেন? কিন্তু যদি হঠাৎ ক্রোধের বশে অথবা অস্ত্রধারী এই ধৃতরাষ্ট্রের পক্ষের ব্যক্তিরা চিরকালের মতো আমাদের পথের কাঁটা দূর হোক, শত্রুতা শেষ হোক, এই ভেবে যুদ্ধ বিমুখ এবং অস্ত্ররহিত অবস্থায় আমাকে হত্যা করে, তাহলে তাদের সেই কাজ আমার পক্ষে অত্যন্ত হিতকারী হবে। কারণ গুরুজনদের যুদ্ধে নিহত করবার সিদ্ধান্ত গ্রহণ করে যে বিরাট পাপের বোঝা নিতে যাচ্ছিলাম, তার প্রায়শ্চিত্ত হবে এবং সেই পাপ থেকে আমার শুদ্ধিকরণ হবে। অর্থাৎ যুদ্ধ না করলেও আমি পাপ হতে রক্ষা পাব এবং আমার বংশও নাশ হবে। মানুষ যখন নিজের জন্য কোনো বিষয়ের বর্ণনা করে, সেই বিষয়ের প্রভাব তখন তার উপরে পড়ে। অর্জুনও যখন শোকাবিষ্ট হয়ে বলতে আরম্ভ করলেন, তখন তিনি তত শোকমগ্ন ছিলেন না যতটা এখন হয়ে পড়েছেন। অর্জুন প্রথমে যুদ্ধে বিরত হননি, কিন্তু শোকাবিষ্ট হয়ে বলতে শুরু করে শেষ পর্যন্ত যুদ্ধে বিরত হলেন এবং ধনুক ত্যাগ করে বসে পড়লেন। ভগবান ভাবলেন যে অর্জুনের কথা বলার স্রোত শেষ হলে তবেই তিনি বলবেন, অর্থাৎ অর্জুনের দুঃখ তার কথার সঙ্গে বের হয়ে আসবে এবং তার কোনো দুঃখ অন্তরে জমা থাকবে না, তবেই আমার কথার প্রভাব অর্জুনের উপরে পড়বে। সেই জন্য ভগবান অর্জুনের বক্তব্যের মাঝখানে কিছু বলেননি। এর বিশেষ কথা হচ্ছে, এতক্ষণ পর্যন্ত অর্জুন নিজেকে ধর্মাত্মা মনে করে যত প্রমাণ এবং যুক্তি দেখিয়েছেন, জগতে সংসারী ব্যক্তিগণ সেই প্রমাণই যথার্থ বলে মনে করবেন এবং পরে ভগবান অর্জুনকে সেসব কথা বোঝাবেন, সেগুলি তাদের কাছে ঠিক বলে মনে হবে না।
তার কারণ হচ্ছে এই যে, মানুষ যে পরিস্থিতিতে থাকে সেই পরিস্থিতি, সেই শ্রেণীর কথাকেই তারা ঠিক বলে মনে করে। তার থেকে উচ্চ শ্রেণীর কথাকে তারা অনুধাবন করতে পারে না। অর্জুনের মধ্যে স্বজনপ্রিয়তার মোহ ছিল এবং সেই মোহে আবিষ্ট হয়ে তিনি ধর্ম এবং সাধুতা সম্বন্ধে বড় বড় কথা বলেছিলেন। সুতরাং যাদের মধ্যে স্বজনপ্রিয়তার মোহ আছে তাদের অর্জুনের কথা ঠিক বলে মনে হবে। কিন্তু ভগবানের দৃষ্টি থাকে জীবের কল্যাণের দিকে, অর্থাৎ তিনি দেখেন কি করে প্রাণীর কল্যাণ হবে। ভগবানের সেই উচ্চ ভাবাকে তারা বুঝতে পারে না। সুতরাং ভগবানের কথা ঠিক বলে মেনে নেবেন না, বরং তারা মনে করবেন যে অর্জুনের পক্ষে এই পাপরূপ যুদ্ধ থেকে দূরে থাকাই উচিত। ভগবান তাকে যুদ্ধে নিয়োজিত করে ঠিক করেননি। প্রকৃতপক্ষে ভগবান অর্জুনকে দিয়ে যুদ্ধ করাননি, বরং তাকে তার কর্তব্য সম্বন্ধে জ্ঞান দান করেছিলেন। অর্জুন নিজ কর্তব্য হিসাবে স্বাভাবিকভাবে যুদ্ধের সম্মুখীন হয়েছিলেন। সুতরাং যুদ্ধ সম্বন্ধে চিন্তা ভাবনা অর্জুনের নিজেরই ছিল। তিনি যুদ্ধে প্রবৃত্তি হয়েছিলেন এবং ভগবানকে আহ্বান করে এনেছিলেন। এখন সেই কাজকে তার বুদ্ধিতে অনিষ্টকারক বলে মনে হওয়ায় তিনি যুদ্ধে বিমুখ হয়েছেন, অর্থাৎ নিজ কর্তব্য থেকে চ্যুত হয়েছেন। তাই ভগবান বলেছেন যে এই অর্জুন যুদ্ধে পরাঙ্মুখ হয়ে হচ্ছেন, এ হচ্ছে অর্জুনের মোহ। তাই সময়োচিত যে কর্তব্যশত সামনে আসে তা ত্যাগ করা উচিত নয়। কোনো এক ব্যক্তি বদ্রীনারায়ণ যাচ্ছিল, কিন্তু পথে দিগ্ভ্রমণ হওয়ায় সে দক্ষিণকে উত্তর এবং উত্তরকে দক্ষিণ ভাবতে লাগলো। তখন সে বদ্রীনারায়ণের দিকে না গিয়ে বিপরীত পথে চলতে শুরু করলো। পথে এক ব্যক্তির সঙ্গে দেখা, সে জিজ্ঞাসা করল, ভাই, তুমি কোথায় যাচ্ছ? প্রথম ব্যক্তি জবাব দিল, বদ্রীনারায়ণ। তখন সেই ব্যক্তিটি বলল, ভাই, বদ্রীনারায়ণ এদিকে নয়, ওই দিকে, তুমি তো উল্টো পথে যাচ্ছ। সুতরাং এই লোকটি ওই লোকটিকে বদ্রীনারায়ণ পাঠায়নি, সে শুধু দিক নির্দেশ করে ঠিক রাস্তাটা দেখিয়েছিল। তেমনি ভগবান অর্জুনকে তার কর্তব্য সম্বন্ধে জ্ঞান দিয়েছিলেন, যুদ্ধ করাননি। আত্মীয় স্বজনদের দেখে অর্জুনের মনে হয়েছিল যে আমি যুদ্ধ করব না, কিন্তু ভগবানের উপদেশ শুনে অর্জুন বলেননি যে আমি যুদ্ধ করব না। তিনি বলেছিলেন, আপনার আদেশ পালন করব, অর্থাৎ তিনি নিজ কর্তব্য পালন করবেন। অর্জুনের বাক্যে এই প্রমাণ হয় যে ভগবান তাকে তার কর্তব্য সম্বন্ধে জ্ঞান দিয়েছিলেন। প্রকৃতপক্ষে যুদ্ধ হওয়া অবশ্যম্ভাবী ছিল, কারণ সবারই পরমায়ু শেষ হয়েছিল। এর অন্যথা কেউ করতে পারত না। ভগবান স্বয়ং বিশ্বরূপ দর্শন করানোর সময় অর্জুনকে বলেছিলেন যে আমি বুদ্ধিপ্রাপ্ত কাল এবং সম সকলের সংহার করার নিমিত্ত এখানে উপস্থিত হয়েছি। সুতরাং তুমি যুদ্ধ না করলেও তোমার বিপক্ষে যুদ্ধবৃন্দ কেউ জীবিত থাকবে না। সুতরাং যুদ্ধরূপী এই সংহার অবশ্যই হওয়ারই ছিল। অর্জুন যদি এই সংহারে অংশ না নিতেন তাহলে এটিও হতো। যদি অর্জুন যুদ্ধ না করতেন তবে তিনি তবে যিনি মাতৃ আজ্ঞায় দ্রৌপদীর সঙ্গে পঞ্চ ভাতার বিবাহ স্বীকার করে নিয়েছিলেন, সেই যুধিষ্ঠির মায়ের যুদ্ধ করবার আদেশ নিশ্চয়ই পালন করতেন। ভীমও যুদ্ধ থেকে পশ্চাৎপসরণ করতেন না, কারণ তিনি কৌরবদের বধ করার প্রতিজ্ঞা করেছিলেন। দ্রৌপদীও এমন কথা বলেছিলেন যে যদি আমার পতিগণ কৌরবদের সঙ্গে যুদ্ধ না করেন তাহলে আমার বাবা দ্রুপদ, ভাই ধৃষ্টদ্যুম্ন, আমার পঞ্চপুত্র এবং অভিমন্যু কৌরবদের সঙ্গে যুদ্ধে প্রবৃত্ত হবেন। এইরূপ কয়েকটি বিশেষ কারণ ছিল যাতে যুদ্ধ বন্ধ হওয়া সম্ভব ছিল না। ভবিতব্য রোধ করা মানুষের হাতে নয়, কিন্তু নিজ কর্তব্য পালন করে মানুষ নিজেকে উদ্ধার করতে পারে এবং কর্তব্যচ্যুত হয়ে নিজের পতন ঘটাতে পারে। অর্থাৎ মানুষ নিজে শুভ অশুভ করাতে স্বাধীন। সেই জন্য ভগবান অর্জুনকে কর্তব্যের জ্ঞান দিয়ে সমস্ত মানুষকেই উপদেশ দিয়েছেন যে তাদের শাস্ত্র উপদেশ অনুযায়ী নিজ কর্তব্য পালনে তৎপর হওয়া উচিত, তার থেকে কখনো বিচ্যুত হওয়া উচিত নয়। এর আরও একটি তাৎপর্য হচ্ছে, ক্ষত্রিয় রণনীতি অনুসারে নিয়ম হল, শত্রু যদি নিরস্ত্র হয় বা যুদ্ধে অনিচ্ছুক হয় তবে তাকে আক্রমণ করা যাবে না। কিন্তু অর্জুন স্থির করলেন যে এই রকম বিপজ্জনক অবস্থায় তার শত্রুরা যদি তাকে আক্রমণও করে তবুও তিনি যুদ্ধ করবেন না। তিনি বিবেচনা করলেন না যে শত্রুপক্ষ যুদ্ধ করতে কতটা আগ্রহী ছিল। অর্জুনের এই ধরনের আচরণ কোমল হৃদয়বৃত্তির পরিচায়ক। রাধে রাধে, জয় গীতা, জয় শ্রীকৃষ্ণ। আসছি পরের ভিডিওতে।